আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাইকারিতে তার কিনুন মিলন ইলেকট্রিক থেকে, সহ গ্যারান্টি সহকারে মাল নিয়ে যাবেন। আর আমাদের কেবলস ওয়ান থ্রি থেকে একবার ষোলো আর এম তৈরি কেবলস আছে। যারা ভয় পাচ্ছেন যে ঢাকা শহরে এই কোটা আন্দোলনের জন্য যারা ভয় পাচ্ছেন যে মাল কিনবেন না, কিনতে পারতেছেন না, মাল দরকার, কিন্তু আমাদেরকে ফোন করবেন, আমরা কুরিয়ার করে মাল পাঠিয়ে দিব, কোনো সমস্যা হবে না। সবাই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার মাল পাঠিয়ে দেওয়া হবে। কোটা আন্দোলনের জন্য যারা ঢাকা আসতে ভয় পাচ্ছেন তারা আমাদেরকে ফোন করে কুরিয়ার লিস্টটা পাঠিয়ে দিবেন, আমরা হিসাবটা দিয়ে দিব। যদি মাল পছন্দ হয়, বাড়িতে গিয়ে যদি মাল পছন্দ না হয়, মাল রিটার্ন পাঠানোর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আর আমাদের তার একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার আছে। আমাদের ওয়ান থ্রি পরে হলো পনেরোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ পরে হলো সতেরোশো চল্লিশ টাকা, টু পয়েন্ট জিরো পরে তেইশশো, টু পয়েন্ট ফাইভ পরে সাতাশশো আশি, থ্রি পয়েন্ট জিরো পরে তেত্রিশশো পঞ্চাশ, ফোর পয়েন্ট জিরো পরে হলো আপনার তেতাল্লিশশো পঞ্চাশ, সিক্স সিক্স আর এম পরে হলো ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম পরে হলো আট হাজার পাঁচশো, টেন আর এম বারো হাজার পাঁচশো, তারপর সর্বলাস্ট ষোলো আর এম পরে হলো সতেরো হাজার পাঁচশো। যাদের গ্যাং সুইচ লাগবে গ্যাং সুইচ নিতে পারেন, হিউজ পরিমাণের গ্যাং সুইচ আছে আমাদের। এই যে এটা গ্যাং সুইচ আছে আমাদের নিজস্ব, এটা আশি টাকা থেকে শুরু করে একশো দশ দশ টাকা, থ্রি গ্যাং আশি, ফোর গ্যাং একশো, আর টু গ্যাং পড়বে ষাট টাকা, আর ওয়ান গ্যাং পড়বে অনলি পঞ্চাশ টাকা। এটার সিক্স পিন মাল্টি পড়বে হলো আপনার একশো পঞ্চাশ, আর ডিমার পড়বে একশো পঞ্চাশ, সিক্স পিন মাল্টি পড়বে একশো বিশ, আর ফ্যান ডিমার পড়বে হলো একশো পঞ্চাশ টাকা। তারপরে যে আমার সুপ্রিম ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, এটা মাত্র দুইশো চল্লিশ টাকা, আর থ্রি গ্যাং পড়বে হলো দুইশো বিশ টাকা, ওয়ান গ্যাং একশো ষাট, আর ওয়ান গ্যাং পড়বে পঁচাশি টাকা, আর টু গ্যাং পড়বে একশো ষাট টাকা, আর ডিমার পড়বে একশো পঞ্চাশ ডিমার, আর মাল্টি পড়বে তিনশো। সার্কিট ব্রেকার আছে জলাই পুরাই গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, দুশো নব্বই টাকা আর পাঁচশো বিশ টাকা, দুশো নব্বই পাঁচশো বিশ, একটা আজীবন গ্যারান্টি। ডিজাইনে কালারে কালারে হোল্ডার আছে, বাহাত্তর টাকা থেকে শুরু করে একবারে পুরো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে, যেগুলো বাহাত্তর টাকা পিস, এম এম কোম্পানি। আর এই যে আপনাদের গ্যাং সুইচ আছে দেখেন, অনেক ডিজাইনের গ্যাং সুইচ আছে। আর আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক। আপনারা যে কোনো সময় আমাদেরকে অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিব। আর আমাদের মালে একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি বা কেউ ইলেকট্রিশিয়ান ভেজাল প্রমাণ করতে পারে, এক লক্ষ টাকা পুরস্কার আছে, এক লক্ষ টাকা পুরস্কার আছে। আশা করি সবাই আসবেন আমাদের দোকানে। এই বলে আমাদের আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের লোকেশন কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান, নবাবপুর, ঢাকা, মিলন ইলেকট্রিক, হানিফ ফ্লাইওভার ব্রিজের টুলঘরের সাথেই আমাদের মার্কেট। আর আমাদের তারও তো গ্যারান্টি আছেই, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার আছে। একবার লিখিত লিখে যাবেন, ইস্টামে যদি চান ইস্টামে সই করে দিব। এই বলে আজকের মতন আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।